What's up good people, it's me Shawon Ahmed and welcome to my another video. রাতের বাজে তিনটা, দুই বন্ধু মিলে চলে গেলাম পুরান ঢাকার নাজিরা বাজার। হ্যাঁ গাইস, পুরান ঢাকার নাজিরা বাজার হলো খাবারের সমাহার। এখানে অনেক প্রকারের খাবার পাওয়া যায়। তো আমরা আগের থেকে প্ল্যান করে গেছি যে নাজিরা বাজার যাব, কাবাব খাবো। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম আল কারিম রেস্তোরাঁ বা কাবাব ঘর। তাদের কাবাব এতটা টেস্টি এবং ডিলিশিয়াস, না ট্রাই করে গাইস বুঝবেন। সো অর্ডার কনফার্ম করে আমরা দুই বন্ধু আমাদের কাবাবের জন্য ওয়েট করতেছি। এই যে আমরা নিয়েছিলাম বিফ শিক, এতটা টেস্টি অ্যান্ড ডিলিশিয়াস, না খেলে গাইস আপনারা বুঝবেন না। এবং তাদের সার্ভিস অনেক ভালো। তো দেখতে দেখতে আমাদের খাবার চলে আসলো। আমরা নিয়েছিলাম দুইটা বিফ শিক কাবাব। কাবাবগুলো দেখতে যতটা জোস, খেতেও তার চেয়ে বেশি মজা। খাবার আইটেম শেষ করে চলে গেলাম নাজিরা বাজারের সবচেয়ে বিখ্যাত চায়ের দোকান পান্নু খান টি স্টোর। পুরান ঢাকার নাজিরা বাজার না আসলে আপনারা বুঝবেন না যে রাতের ঢাকা কতটা সুন্দর এবং নাজিরা বাজারের খাবারগুলো কতটা টেস্টি অ্যান্ড ডিলিশিয়াস। দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের চা। চাটা অনেক জোস এবং অনেক মজার ছিল। আপনারা নাজিরা বাজার আসলে এটা মাস্ট ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।